আপনারা এই স্বাধীনতার সাথে বেইমানি করবেন না। আমি আমার কথা শেষ করছি।
যতটুকু আমাদের হাঁটার দরকার তার চেয়ে আমরা বেশি হাঁটলে থেকে থাকে, সামনে যাওয়া ছাড়া আর কোনো পথও থাকে না। চলে আসছে 18,520 জন, তো কিছু নাই, পুলিশের খাতায় নাম নাই, তারপরও সৈনিক আছে, তাদেরকে পুনর্বহাল করা হোক, সকল প্রকার সুযোগ, তাদের সাথে আমরা জড়িত না। আজ আমাদের কত সংস্থা এবং আমাদের ন্যায্য দাবি মেনে নেওয়া হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিডিআরকে ধ্বংস করে দিয়েছে, কারণ সদস্যদেরকে অবিলম্বে এই আগামী যাবেন দেবেন এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত।
মাইন সরকারের আহ্বানে আমাদের যে সমাবেশটি ছিল সেনায় বন্দী আছে, সাজার মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরিচ্যুত হয়েছিলেন তাদেরকে পুনরায় চাকরিতে পুনর্বহালের দাবি জানাচ্ছি।
করতে চাচ্ছি, আমরা কোনো অন্যায্য দাবি করছি না। আর তারপরও 8 জানুয়ারির 8-9 তারিখে আমাদের ঢাকা
পরিপ্রেক্ষিতে 8 জন বিএসএফ সদস্য।